নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, আবার চলে এসেছি নতুন একটি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকের ব্লগটি হলো যে গভর্নমেন্ট কোয়াটার হয় সেগুলো কেমন, চলুন তবে দেখে নিন। আমি থাকতাম চারতলাতে এবং চারতলাতে আমি যে কোয়ার্টার তোমাদের সাথে শেয়ার করব এবং এখানে যে সিঁড়িটার প্যাটার্ন ছিল সেটাও শেয়ার করলাম এবং পেছনে যে মাঠটা দেখছো এইটা কিন্তু প্রথমে পার্ক ছিল, কোনো কারণে পার্কটা বন্ধ হয়ে গেছে এবং আরও অনেকগুলো এরকম পার্ক ভিতরে ভিতরে আছে। আমি তোমাদের সাথে শেয়ারও করেছিলাম অন্য একটা ভিডিওতে। আর এটা হলো অন্য একজনের কোয়ার্টার আর এটা হলো আমার কোয়ার্টার। এবং এই কোয়ার্টারের সাইডে আমার যে কোয়ার্টারটা রয়েছে সাইডে উপরে যাওয়ার জন্য সিঁড়িও রয়েছে আর সাইডে রয়েছে কলিং বেল। ঢুকতে কিন্তু এটা দুটো দরজা আছে আর ব্যালকনির দিকে আছে দুটো দরজা। এখানে কিন্তু দুটো ব্যালকনি আছে, একটা বড় একটা ছোট। তো ঢুকতেই প্রথমে দেখতে পাচ্ছ এটি হচ্ছে ডাইনিং। এই যে এটা ডাইনিং, কিছু আসবাবপত্র ওরাই দেয় এবং কিছু কিছু আসবাবপত্র আমরা নিয়ে আসি। আমি আর আমার হাজব্যান্ড ছিলাম, তো আমাদের তেমন কিছু সামান ছিল না, কমই ছিল। তো এই হচ্ছে রান্নাঘর আর এটা হলো গ্যাস পাইপলাইন, গ্যাসের পাইপলাইন। তো এটার মাধ্যমে আমাদের গ্যাস আসতো এবং মাসে মাসে বিলও হতো। আর এখানে দুটো কল আছে, এটাতে হচ্ছে গরম জল আর এটাতে ঠান্ডা জল। আর তার সাথে এখানে বাসন রাখার জন্য এটাও ছিল। ব্যবস্থা খুবই ভালো। এরপর ওখান থেকে চলে গেলে এই যে বেরিয়ে যাচ্ছে ডান দিকে, এটা হচ্ছে ব্যালকনি। এই ব্যালকনি হচ্ছে বাইরের দিকে যাচ্ছে আর এটি হচ্ছে বড় ব্যালকনি। সকলের এরকম প্যাটার্নে এখানে কোয়ার্টারগুলো আছে। এরপর এই ব্যালকনিটা মোটামুটি বড়ই আছে, মানে কোনো জামা কাপড় ধুয়ে এখানে মেলা হয় এবং এটা সর্পের সাইডেই আছে, বাচ্চারা খেলছে সকলে। তো চলো এরপর ভিতরটা দেখা যাক। এরপর এখান থেকে ঢুকেই এইখানে রয়েছে একটা রুম, এইদিকে রুম, আবার এদিকে দুটো বাথরুম, এই একটা বাথরুম আর এই একটা বাথরুম। এখানে গিজারও বসানো আছে আর তার সাথে এই দেখো গিজার, এখানে রয়েছে বেসিন এবং তার সাথে আয়নাও আছে। ব্যবস্থা খুবই ভালো। এরপর এই সাইড থেকে সোজা চলে যাচ্ছে একটা রুম, এই রুমটাতে আমরা থাকি। এই হচ্ছে আমাদের রুম। এটা শীতকালের ভিডিও, তাই রুম হিটারও রয়েছে রুমটাতে। আর এইখানে আমাদের ভগবান সবাই থাকে, আমার এখানেই পুজো হয়। আমার হাজব্যান্ড রোজ সকালে পুজো করে যায়। আর এটা একটা ছোট্ট গাছ লাগিয়েছি, এটা একটা কেক পাওয়া যায়, তো তার মাঝখানে আমি অ্যালোভেরা গাছটা লাগিয়েছি। আর এখানেও দুটো করে দরজা থাকে, একটা নেটের একটা কাঁচের।
এইটা খুব ছোট একটা রুম। আর এই যে দুটো সাইড উপরে আর নিচে দেখছো, এগুলো হচ্ছে আলমিরা। এটা বড় আর উপরেটা ছোট। এরপর এখানে আরেকটা রুম চলে আসছে। এই রুমটা তেমন একটা আমরা ব্যবহার করি না, কারণ দুটো মানুষের আর কতগুলো রুম প্রয়োজন, সে তো সারাদিন বাইরেই থাকতো তাই। কিন্তু ও জিম টিম করতো, তো এই রুমটাতেই বেশিরভাগ টাইমে করতো। এখানেও একটা ছিল আলমিরা, কিন্তু এখানেগুলো তেমন একটা ব্যবহার হয় না। আর কুলারটা গ্রীষ্মের জন্য খুব প্রয়োজন, তাই এই কুলারটা ছিল। আর এইখান থেকে চলে যাচ্ছে আর একটা ব্যালকনি, কিন্তু এই ব্যালকনিটা তেমন একটা আমরা ব্যবহার করি না, পাখি থাকে তাই এটা আমরা খুব কম খুলি, তেমন একটা খুলিও না, বাইরে আসিও না, হাওয়া দিই প্রচণ্ড, শীতকাল মানে বুঝতেই পারছো। আজকে এটুকুই।